Hey you what's up guys, আমি hridoy gaming। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা র্যাঙ্ক ম্যাচ খেলতে চলেছি, তাও আর আমাদের টিমমেটদেরকে নিয়ে। হ্যাঁ গাইস, আমাদের সঙ্গে থাকবে শাকিল ভাই এবং মারিয়া আপু। আমরা তিনজন মিলে স্টার দিয়েছিলাম, হঠাৎ করে দেখি যে র্যান্ডম পাবলিক পড়ে গিয়েছে। আমি বলতেছি ভাই কেমনে কি র্যান্ডম পাবলিক পড়লো কিভাবে? এখন বলতেছে যে ভাই হঠাৎ করে মানে মিস্টেক হয়ে গিয়েছে, এই জন্য ভাই র্যান্ডম পাবলিক পড়ে গিয়েছে। আর দুঃখের কথা কি বলবো, এই ম্যাচের ভিতরে লাস্টের দিকে যে আমার সঙ্গে যা হয়েছে ভাই, যা বলার মতো না। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে তাওয়ার স্কোয়াড দিয়ে। ভাই দেখো না বীরের মতো নামছি, দেখো এই পাশে এক স্কোয়াড নামছে, ওই পাশে এক স্কোয়াড নামছে। অলরেডি আমাদের টিমমেট গুলা ফাইটও করা শুরু করে দিয়েছে। ভাই দেখো না আমাদের শাকিল ভাই কি আকারে ফাইট করতেছে। ভাই দেখো স্কোয়াডের মাঝখানে দেখো একটু প্রশংসা করছি আর মারা খেয়ে গিয়েছে গো। আমাদের শাকিল ভাই যেহেতু মরে গিয়েছে, তার মানে হইতাছে যে আমরা আর বেশিক্ষণ টিকে থাকবো না, কারণ আমরা একেবারে পিকের মাঝ বরাবর নামছি। আমাদের দুই পাশটা দুই স্কোয়াড। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, একটা এনিমের হয় হাঁটা। এই দেখো চান্দু, হ্যালো চান্দু, কই যাইতাছো তুমি? হ্যালো দেখো না নক করে ফেলেছি। আর তোমার টিমমেট গুলা কই? হ্যালো চান্দু, আর কেউ কি আসো নাকি? এই দেখো কি আকারে গুণ দুলে মারছে, দেখো বলার সঙ্গে সঙ্গে একটু ভাই ছাড় দিতেছে না খারাপ গুলা। এই দেখো ভাই এখনো পিকে গুলি করতেই আছে, করতেই আছে ভাই। তো চলো দাঁড়াও, আগে শাকিল ভাই রিভাইভ দে, দাঁড়াও। আরে 200 টাকা রয়েছে আমাদের কাছে, রিভাইভটা আমরা দিতে পারবো না। আর দেখো আমাদের মারিয়া আপু অলরেডি দুইটা কিল করে ফেলছে। হ্যালো চান্দু, আর কেউ কি আসো নাকি? এই দেখো বলতে না বলতে আর একটা চান্দু। হ্যালো কই যাইতাছো তুমি? এদিকে আসো, শোনো শোনো, তোমার সঙ্গে কিছু কথা আছে। আরে চান্দু কই যাইতাছো তুমি? Hello. And finally squad clear. খারাপগুলো হয়তো বা এতক্ষণ লবিতে চলে গিয়েছে। আর দেখো না শাকিল ভাই আমার খেলা দেখতেছে, আর খারাপটা হয়তো মনে মনে গাইলেতেছে কি ব্যাপার, কি হইতাছে কি আমার সঙ্গে ভাই রিভাইভ দিতেছো না কেন? চলো আগে আমরা রিভাইভটা দিয়ে আসি। ভাই দেখো এখনো পিকে কতগুলো এনিমি রয়েছে, একটা স্কোয়াড তো অলরেডি ক্লিয়ার করেও দিয়েছে, কিন্তু এখনো অলরেডি এখানে এনিমি রয়েছে। চলো আমরা আপাতত ফাইট। ভাই দেখো না মুখের সামনে দিয়ে নেমে চলে গেল। দেখো প্যাকও করে নিয়েছে, হয়তো বা টিমমেটদেরকে রিভাইভ দিবা হয়ে গিয়েছে। হ্যালো চান্দু, তুমি প্যাকের ভিতরে কি করো? এদিকে বের হও না, আসো ফাইটে আসি। ভাই আমার টিমমেট গুলা চলে আসলে কিলটা আমার টিমমেট গুলো পকেটের ভিতর ঢুকিয়ে নেবে। তার কি আছে, তুমি বের হও আগে, কিলটা আমার পকেটের ভিতরে ঢুকিয়ে নেই লগত লগত। হ্যালো চান্দু বের হও না। এই দেখো বলতে না বলতে আমাদের মারিয়া আপু চলে এসে, আর একটু পর দেখো, এই দেখো বলতে না বলতে আর একটা টিমে চলে এসে পড়ে যাচ্ছি। আর ভাই দেখো, ভাই দেখো শাকিল ভাই পুরা স্কোয়াডই ভাই আমরা এখানে যাই। দেখো দেখো খারাপটা বিপদে পড়ে গিয়েছে। আর শেষ বেলায় কিলটা ভাই পাইলামই না আমি। দেখো আমার টিমমেট গুলো অন্যখানে ফাইট করতেছে আর আমি এইখানে ভাই আটকে পড়ে গিয়েছি। ভাই দেখো কি আকারে ফাইট চলতেছে। হ্যালো মনে হয় তো স্পিডে কিল। আরে ভাই এটা কি ছিল? এটা জোর ছিল ভাই। এক গুলিতে কিল চুরি, দ্বিতীয় গুলিতে হেডশট। খারাপটা হয়তো ভাবতেছে যে কি ব্যাপার, হ্যাকার ম্যাকার পড়ছে নাকি? আরে ভাই দেখো টিমমেট গুলো পড়ে গেছে। আরে সি আর এটা কোনো কথা, ভাবছিলাম যে উপরে উঠে একটা প্যাক করে মেডকিট মারবো, যাক কোনো সমস্যা নেই। আমাদের সুন্দরী আপু রয়েছে, আমাদেরকে এখন রিভাইভ দিয়ে দেবে। চলো আমরা দূরে কোথাও সেফ জায়গায় ল্যান্ডিং করি। কি ব্যাপার, আমাদের শাকিল ভাইকে রিভাইভ দেয় না নাকি? যা কোনো সমস্যা নেই, হয়তো বা টোকেন ছিল না, আমাদের কাছে টোকেন রয়েছে। খারাপটাকে রিভাইভটা দিয়ে দেয়, খারাপটা হয়তো বা মনে মনে গালিগালাজ করতেছে, কিন্তু যাই হোক কোনো সমস্যা নেই। আমরা মাইকটা সবকিছু অফ রাখছি, এই কারণে শুনতে পারতেছি না। এই দেখো চান্দুটা হয়তো বা ড্রাইভিং শিখতেছে। হ্যালো চান্দু, কই যাইতাছো তুমি? যদি একটা হেডশট লাগিয়ে যাইতো। আরে ভাই দেখো কি আকারে হেডশট লাগছে। আমি তো ভাই কি বলবো, এই ম্যাচে হইতাছে কি আমার সঙ্গে। গাইস তোমরা কিন্তু আমাকে হ্যাকার মনে করো না। অলরেডি আমাদের 5টা কিল হয়েও গিয়েছে এই ম্যাচের ভিতরে, আমাদের 10টা কিল করা লাগবে, কিন্তু জোনও ছোট হয়ে এসে পড়ছে। এই দেখো চান্দু মুখের সামনে চলে এসে মাকসা মেরে দিয়েছে, আর একটা করে যাক। Final squad clear. Already আমাদের 6টা কিল হয়েও গিয়েছে, আর জোনও ছোট হয়ে এসে পড়েছে। আর মাত্র 11টা এনিমি রয়েছে, তার ভিতরে আমরা 4 জন বাকি, আর 7টা এনিমি। কিন্তু খারাপগুলা কোন সিপার মধ্যে আছে? হ্যালো চান্দু দেখা দাও। এই দেখো চান্দু এখানে রয়েছে। যাক ফাইনাল স্কোয়াড ক্লিয়ার এটা। আর দেখো গাইজ আমাদের এনিমি গুলা কি আকারে ফাইট করতেছে। এইখানে একটু আগে একটা এনিমি দেখলাম, কিন্তু খারাপটা গেল কোন দিকে? হ্যালো চান্দু কই আছো তুমি? এই দেখো পেয়েও গেছে খারাপটাকে। ভাই কত বড় সাহস, দেখো না সুন্দরের সঙ্গে ফাইট করতেছে। ভাই আমি থাকতে যাক ফাইনালি স্কোয়াড ক্লিয়ার, মানে ডেট হয়ে গেছে আর কি। কিন্তু এখানে আর একটা এনিমি থাকার কথা। এই দেখো গুলি, যাক অলরেডি আমাদের 9টা কিল হয়েও গিয়েছে, তার মানে আর লাস্ট একটা পাবলিক। সি ইয়ার দেখো লং রেঞ্জের থেকে আমাদের দুইটা পাবলিককেই ভাই ডাউন করেও দিয়েছে ভাই। সি ইয়ার এটা কোন কথা ভাই। আর একটা এনিমি রয়েছে ভাই, দেখা যাক বুইয়া কি আদৌ নিতে পারবো নাকি? না না চান্দু, আমাদের বুইয়া নেওয়াই লাগবে, কারণ অলরেডি আমাদের 9টা কিল হয়েও গিয়েছে। এই চান্দুটাকে মারতে পারলে আমাদের 10টা কিল কমপ্লিটও হয়ে যাবে, কিন্তু চান্দুটা কি বের হবে নাকি? হ্যালো চান্দু বের। আরে সি ইয়ার ভাই আমি হেডশট মারছি, খারাপটা মরে নেই এখনো ভাই, এটা কোনো কথা ভাই। সি ইয়ার গাইজ এই ছিল টিমমেট পাবলিকদেরকে নিয়ে র্যাঙ্ক ম্যাচ খেলার গেম পেলে আশা করি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা কিসব ভিডিও নিয়ে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে।
Triple kill.
তো ইয়াপ গাইজ আজ এই পর্যন্ত, টোলেস ভিডিও অরসিম। আল্লাহ হাফেজ গাইজ, পিস।